আমাদের জীবনের প্রতিটি অধ্যায় লেখা হয় স্মৃতির পাতায়। কোথাও আনন্দের উজ্জ্বল আলো, কোথাও নীরব কষ্টের ছায়া। এই স্মৃতিগুলোই আমাদের পরিচয় গড়ে তোলে, আমাদের শেখায় কে আমরা, কিভাবে বাঁচি। কিন্তু ভাবুন, যদি বিজ্ঞান আপনাকে সেই ক্ষমতা দেয় যেখানে মাত্র এক ক্লিকেই আপনি মুছে দিতে পারেন সেই কষ্টকর স্মৃতিগুলো, যেগুলো আপনাকে প্রতিদিন প্রভাবিত করে, রাতের ঘুম কেড়ে নেয়, দিনের আলোকে কিছুটা অন্ধকার করে। Memory Editing Technology আর কল্পবিজ্ঞান নয়। নিউরোলিঙ্কের মতো Brain Computer Interface এবং CRISPR Gene Editing পিটিএসডির মতো মানসিক যন্ত্রণা কমানোর নতুন সম্ভাবনা দেখাচ্ছে, কিন্তু সাথে আসে ভয়ঙ্কর নৈতিক ও সামাজিক চ্যালেঞ্জ। দু হাজার ত্রিশের দিকে এআই ইন্টিগ্রেটেড মেমোরি সাধারণ মানুষের জন্য সহজলভ্য হবে, কিন্তু ডিজিটাল স্লেভ এরাতে মানুষ কি প্রযুক্তির চিরকালীন দাস হয়ে যাবে? এবং Bio-Digital Weapons, যা DNA নিয়ন্ত্রণ করে মানুষকে কন্ট্রোল করতে পারে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বিপজ্জনক অস্ত্র হিসেবে আবির্ভূত হচ্ছে। এর সঙ্গে জড়িয়ে আছে জটিল নৈতিক ও আইনি প্রশ্ন, ভুয়া স্মৃতি, ব্যক্তিত্বের পরিবর্তন, সামাজিক প্রভাব এবং প্রযুক্তির ওপর অতিরিক্ত নির্ভরতা। এই ভিডিওতে আমরা আলোচনা করব: এক, আমাদের স্মৃতিই কি আমাদের আসল পরিচয়, নাকি স্মৃতি বদলালে আমরা অন্য কেউ হয়ে যাই? দুই, Memory Editing Technology কি এবং এটি কিভাবে কাজ করে? তিন, PTSD কি এবং এই রোগে আক্রান্ত মানুষের জীবনে স্মৃতি এডিটিং। চার, ক্রিসপার কিভাবে DNA বা Gene Editing করে এবং ভবিষ্যতে এটি মানুষের মন ও শরীরকে কতটা প্রভাবিত করতে পারে। পাঁচ, Digital Slave Era বলতে ঠিক কী বোঝানো হয়? ছয়, Bio-Digital Weapons কি এবং এটি কিভাবে মানুষের DNA বা আচরণ নিয়ন্ত্রণ করতে পারে। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। NextGen Tech Bangla, আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা। দু হাজার পঁচিশে Memory Editing প্রযুক্তি বাস্তবের কাছাকাছি। নিউরোলিঙ্কের ইমপ্লান্ট বারো প্লাস রোগীতে সফল, মেমোরি এনহ্যান্সমেন্টের পথে। ক্রিসপার এবং অপটোজেনেটিক্স PTSD চিকিৎসায় পঞ্চাশ শতাংশ লক্ষণ কমায়, কিন্তু নৈতিক ও আইনি সংকট তীব্র। ভুয়া স্মৃতি, মিলিটারি ইউজ এবং ডেটা ওনারশিপ নিয়ে বিশ্বব্যাপী বিতর্ক। PTSD কি? PTSD হল একটি গুরুতর মানসিক স্বাস্থ্য সমস্যা, যা কোনো ব্যক্তি ভয়াবহ, আতঙ্কজনক বা গভীর ট্রমাটিক ঘটনার পর ভুগতে পারে। এই সমস্যায় আক্রান্ত ব্যক্তি সেই ঘটনার স্মৃতি থেকে সহজে বের হতে পারে না। ঘটনাটি বারবার মনে পড়ে, স্বপ্নে আসে বা আচরণ আর অনুভূতিকে দীর্ঘদিন প্রভাবিত করে। PTSD মানে হল শরীর আর মন সেই ভয়াবহ ঘটনার ভেতরেই আটকে থাকা, যদিও বাস্তবে ঘটনাটি অনেক আগেই শেষ হয়ে গেছে।
ক্রিসপার কি? ক্রিসপার হল এমন একটি Gene Editing প্রযুক্তি যার মাধ্যমে বিজ্ঞানীরা ডিএনএর নির্দিষ্ট অংশ কেটে বা পরিবর্তন করা যায়। এই প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা রোগ সৃষ্টিকারী জিন ঠিক করতে পারেন। ক্রিসপার খুব নিখুঁতভাবে কাজ করে বলে একে জেনেটিক কাঁচি বলা হয়। এটি চিকিৎসা, জেনেটিক রোগ আর ভবিষ্যৎ মানব উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই ক্রিসপারকে জিন তত্ত্বের একটি বিপ্লবী আবিষ্কার বলা হয়। Digital Slave Era কি? Digital Slave Era বলতে এমন একটি সময়কে বোঝানো হয় যেখানে মানুষ প্রযুক্তির ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যায় এবং প্রযুক্তি তাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে। এই সময় ব্যক্তি হয়তো নিজের সিদ্ধান্ত নিতে পারে না, স্মৃতি, আবেগ বা চিন্তাভাবনাও প্রযুক্তি দ্বারা পরিচালিত হয়। অর্থাৎ মানুষ হয়ে যায় প্রযুক্তির দাস। নির্বাচন, স্বাধীনতা এবং ব্যক্তিত্বের অনেক অংশ হারিয়ে যায়, শুধু যন্ত্রের নির্দেশনা মেনে চলতে বাধ্য হয়। Bio-Digital Weapons কি? ডিএনএ নিয়ন্ত্রণ করে মানুষকে কন্ট্রোল করার অস্ত্র। Genetic code plus A I equal to পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। Bio-Digital Weapons হল এমন ধরনের অস্ত্র যা মানুষের জেনেটিক কোড বা ডিএনএ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে মানুষের শরীর, মস্তিষ্ক বা আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ এটি কেবল শারীরিক ধ্বংসের জন্য নয়, বরং ব্যক্তির সিদ্ধান্ত, অনুভূতি এবং আচরণকে প্রোগ্রাম বা পরিবর্তন করার ক্ষমতা রাখে। এই প্রযুক্তি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক অস্ত্রগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। Memory Editing Technology কি? Memory Editing হল মস্তিষ্কের স্মৃতিকে পরিবর্তন, মুছে ফেলা বা এমনকি নতুন স্মৃতি ঢোকানোর প্রক্রিয়া। নিউরালিঙ্কের এন ওয়ান ইমপ্লান্ট এক হাজার চব্বিশ প্লাস ইলেকট্রোড মস্তিষ্কের সিগন্যাল পড়ে এবং লেখে, যা মোটর কন্ট্রোলের পাশাপাশি মেমোরি অ্যাক্সেস করে। CRISPR Gene Editing হিপ্পোক্যাম্পাসে জিন পরিবর্তন করে ট্রমেটিক মেমোরি নিউট্রালাইজ করে। অপটোজেনেটিক্স লাইট দিয়ে নিউরন কন্ট্রোল করে এবং ওষুধ যেমন প্রোপ্রানোলল বা মিথাইলোন টিএসএনডি দুশো এক মেমোরি রিকনসলিডেশন ব্লক করে। পিটিএসডির জন্য টার্গেটেড মেমোরি রিঅ্যাক্টিভেশন, ঘুমের সময় কিউ দিয়ে মেমোরিকে পুনর্গঠন করে। ভুয়া স্মৃতি ইনজেকশন সম্ভব, যা মিলিটারি বা ব্ল্যাক মার্কেটে অপব্যবহার হতে পারে। কেন? এই প্রযুক্তির উদ্দেশ্য কি? প্রধানত মানসিক স্বাস্থ্য উন্নতি, PTSD, ডিপ্রেশন বা ডিমেনশিয়ায় ট্রমা মুছে যন্ত্রণা কমানো, যেমন মাউসে মেমোরি প্লান্ট করে PTSD চিকিৎসার আশা। নিউরালিঙ্ক মেমোরি এনহ্যান্স করে অমরত্বের পথে, মৃত্যুকে সফটওয়্যার এরার করে। কিন্তু অপব্যবহার, কর্পোরেশন বা সরকার নিয়ন্ত্রণ, যেমন Digital Slave Era, মিলিটারিতে ইমোশনলেস সোলজার্স তৈরি বা ব্ল্যাক মার্কেটে মাইন্ড লন্ডারিং। নৈতিক সংকট, কনসেন্ট ম্যানিপুলেশন, দুর্বলদের চাপ দিয়ে সম্মতি, শিশুদের ডিজাইনার পার্সোনালিটি বা ধর্মীয় দৃষ্টিতে ঈশ্বরের জায়গায় মানুষ। কবে? এটা কখন বাস্তব হবে? দু হাজার পঁচিশে উন্নতি দ্রুত। নিউরালিঙ্কের ট্রায়ালে বারো প্লাস ইমপ্লান্ট, দু হাজার ছাব্বিশে ভিজুয়াল কর্টেক্স, দু হাজার সাতাশে মেমোরি মডুলেশন। ক্রিসপারের দুশো পঞ্চাশটি ট্রায়াল, পিটিএসডির জন্য এমডিএমএ থেরাপি এফডিএ রিভিউতে। দু হাজার তিরিশে সাধারণ চিকিৎসা, কিন্তু আইনি রেগুলেশন যেমন ইউএসের জার্মলাইন এডিটিং ব্যান বাধা।
বাংলাদেশে PTSD চিকিৎসা এনআইএমএইচে সীমিত, কিন্তু গ্লোবাল টেক অ্যাক্সেস বাড়ছে। নিউরালিঙ্কের ইলেকট্রোড হিপ্পোক্যাম্পাস এবং অ্যামিগডালাকে টার্গেট করে, যেখানে আমাদের স্মৃতি এবং আবেগ সংরক্ষিত থাকে। ক্রিসপার জিন কেটে ট্রম্যাটিক স্মৃতি কম প্রভাবশালী করতে সাহায্য করে, আর অপটোজেনেটিক্স লাইট দিয়ে নিউরনকে অন বা অফ করা যায়। পুরো প্রক্রিয়াটি শুরু হয় এফএমআরআই দিয়ে স্মৃতি শনাক্ত করা থেকে, এরপর স্টিমুলেশন বা ওষুধ প্রয়োগ করে সেই স্মৃতি পরিবর্তন বা মুছে ফেলা হয়। পিটিএসডির ক্ষেত্রে ঘুমের সময় টার্গেটেড মেমোরি রিঅ্যাক্টিভেশন কিউ দিয়ে স্মৃতিকে পুনর্গঠন করা হয়। এই প্রযুক্তি অনেক সুবিধা দিতে পারে: PTSD রোগীর যন্ত্রণা কমানো, নতুন জীবন দেওয়া, মেমোরি ব্যাকআপের মাধ্যমে অমরত্বের পথ তৈরি করা, সম্পর্ক উন্নতি এবং সৃজনশীলতা বৃদ্ধি করা। নিউরালিঙ্ক চিপ চালিত মগজের মাধ্যমে স্বাভাবিক ব্রেনের চেয়ে দ্রুত কাজ করতে পারে, তবে রিস্কও কম নয়। এক স্মৃতি মুছে অন্য স্মৃতির ক্ষতি হতে পারে, ব্যক্তিত্বের ধারা বদলে যেতে পারে এবং বারবার এডিট চাওয়ার আসক্তি তৈরি হতে পারে। ভুয়া স্মৃতি ইনজেকশন করা, শিশুদের ব্যক্তিত্ব পরিবর্তন করা, ধর্মীয় বা সামাজিক সংঘাত, মিলিটারি বা ব্ল্যাক মার্কেটে অপব্যবহারও সম্ভব। এছাড়া স্মৃতির মালিকানা নিয়ে প্রশ্ন থেকে যায়, ডেটার কপিরাইট কার, আদালতে প্রমাণ হিসেবে কিভাবে ব্যবহার হবে। সতর্ক থাকা অত্যন্ত জরুরি। কঠোর আইন প্রণয়ন, কনসেন্ট বাধ্যতামূলক করা, ব্যাকআপ এবং রিভার্সাল অপশন রাখা, থেরাপিউটিক ইউজে ফোকাস করা এবং এথিক্স বোর্ড গঠন করা উচিত। সবকিছুর পরেও এই প্রযুক্তি মানুষের জীবন পুনর্গঠন করতে পারে, কিন্তু সতর্কতা ছাড়া এটি Digital Slave Era ডেকে আনতে পারে। প্রশ্ন থেকে যায়, যদি যন্ত্রণাই আমাদের মানুষ বানিয়ে থাকে, তাহলে সেই যন্ত্রণা মুছে গেলে আমরা কি সত্যিই মানুষ থাকব, নাকি শুধু এক খালি খোলস হয়ে যাব? যদি আপনার মনে হয় এই সম্পর্কে কোনো প্রশ্ন আছে, তাহলে কমেন্ট করে জানান। আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।